বন্ধুগণ, এই মুহূর্তে আমরা এসেছি পশ্চিমবাংলার হাওড়া জেলার শ্যামপুর থানা এলাকায়। শ্যামপুর থানার এলাকার মুখকল্যাণপুর জগদীশপুর এলাকার একটি মক্তবের বাৎসরিক জল অনুষ্ঠানে, এবং এখানে দেখলাম ছোট ছোট শিশুদের তারা মুনাজ্জিম মক্তবে বেশ কিছু শিক্ষা গ্রহণ করেছে। এবং আজ আজকাল বিশেষ করে বাংলার মিডিয়াতে টিভি খুললেই যে বিষয়টা খুব চর্চিত বিষয় তা হলো মাদ্রাসা, মক্তব ইত্যাদি। এবং এই বিষয়ে শ্রোতাদের এবং বাংলাভাষীর আগ্রহ খুব, তারা গোগ্রাসে গিলছে মিডিয়াতে যে সমস্ত তথ্যগুলো দিচ্ছে, কিন্তু যদিও যে তথ্য তারা জানছে তার বেশিরভাগই অসত্য, বাস্তবতার সাথে কোনো সম্পর্ক নেই এবং ভিত্তিহীন। আমরা নিজে চোখে সচক সচক্ষে আমরা সরেজমিনে দেখতে এলাম এখানকার ছাত্রছাত্রীরা আসলে কী করছে।
চলো জিশান খান দরুদ শরীফ শোনাও।
দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
আমরা পেয়েছি বিশিষ্ট শিক্ষক, ওনাকে জিজ্ঞাসা করে নেব এই যে আজকের অনুষ্ঠান মুনাজ্জিম মক্তবের অনুষ্ঠান, দর্শক বন্ধুদের জন্য আপনার কাছে জানতে চাই মুনাজ্জিম মক্তব কথার অর্থটা কি?
দেখুন, আমি নিজেই শ্যামপুর থানার বাসিন্দা এবং আমার এলাকায় এই অনুষ্ঠান হচ্ছে। আমি খুবই আনন্দিত যে এরকম একটা দিনিয়াত মুনাজ্জাম মক্তবের আজকে বাৎসরিক, যেটা অ্যানুয়াল ফাংশন বলা হয় নর্মালি, কিন্তু মক্তব এবং মাদ্রাসার ক্ষেত্রে এটাকে বাৎসরিক জলসা বলা হয়। সেই জলসার আজকে অনুষ্ঠানের দিন একটা জাঁকজমকপূর্ণ ব্যাপার চলছে। আর দিনিয়াত মুনাজ্জাম মক্তব সম্পর্কে অনেকের ধারণা নেই। দিনিয়াত শব্দের অর্থ হলো ধর্মীয়, মুনাজ্জাম শব্দের অর্থ হলো শৃঙ্খলা অর্থাৎ ডিসিপ্লিন, আর মক্তব অর্থাৎ প্রাইমারি ইসলামিক শিক্ষা যেখানে দেয়া হয়, সেই প্রাইমারি ইসলামিক শিক্ষার একটা এলাকায় একটা মক্তব থাকে, সেই মক্তবের এই বাৎসরিক অনুষ্ঠান আজকে চলছে।
বলতে পারেন। তার মধ্যে একটি বিষয় হচ্ছে আসমায়ে হোসনা। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম ছাত্র ছাত্রীদেরকে পাঁচ বছরে অল্প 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 করে মুখস্থ করানো হয়। এখন আমাদের সম্মুখে দিনিয়াত মুনাজ্জাম মক্তবের আসমায়ে হোসনা কাকে বলে তোমরা বলতে পারবে? শোনা শোনাও তো আমাদেরকে।
القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع.
আচ্ছা, এখানে দেখলাম যে আজকে যা কিছু অনুষ্ঠান আছে তার মধ্যে অনুষ্ঠান সূচির মধ্যে দেখলাম নুরানি কায়দা বলে একটি বই এবং একটি বিষয়। নুরানি কায়দা আসলে কি? কারণ কিছুদিন আগে আমরা মিডিয়াতে দেখেছি মুর্শিদাবাদে একটি মাদ্রাসায় নুরানি কায়দা বই পাওয়া গেছে এবং তার সাথে আল কায়দার একটা সম্পর্কের কথা মিডিয়াতে বারবার উঠে এসেছে এবং এবং জনমানসে সেটাই মাথায় ঢুকেছে যে নুরানি কায়দা মানে আল কায়দার কোনো বই। আপনি একটু স্পষ্ট করে বলুন নুরানি কায়দাটা কি?
আমি একজন আরবি শিক্ষক হিসাবে আমি সমাজের সকল সচেতন, বিশেষ করে আমার হিন্দু ভাইদের উদ্দেশ্যে একান্তভাবে আমার বিশেষ আবেদন এটাই, যে নুরানি কায়দার সঙ্গে আল কায়দার কোনো সম্পর্ক নেই। নুরানি কায়দা হলো আরবি ভাষা শেখার বর্ণ পরিচয় বা ধারাপাত। আমরা যেরকম বিদ্যাসাগরে বর্ণ পরিচয়, আমাদের মাতৃভাষা বাংলা, সেই বাংলা ভাষা বর্ণ পরিচয় দিয়ে শিখি, বাংলা ধারাপাত দিয়ে, ঠিক একইভাবে আরবি ভাষা শিখতে গেলে বা পবিত্র কোরআনকে আত্মস্থ করা বা তাকে রিডিং পড়া শিখতে গেলে যে বাংলা যে আরবি ধারাপাতটার প্রয়োজন হয়, সেই ধারাপাতটির নাম হলো নুরানি কায়দা। সেই ধারাপাতের মধ্যে কি কি আছে? সেই ধারাপাতের মধ্যে রয়েছে আরবি অক্ষর, যেটা দিয়ে প্রাথমিক জ্ঞান লাভ করা যায় আরবি ভাষা রিডিং পড়ার জন্য। আর এটা শুধু আমাদের পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীতে এই নুরানি কায়দা একেবারে বেসিক। এটা যদি কেউ না বর্ণপরিচয় যেমন না শিখলে বাংলা ভাষা শেখা যায় না, সেরকম আরবি ভাষা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষার মধ্যে আরবি ভাষা হলো একটি। এটা আপনাকে মাথায় রাখতে হবে। ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের স্বীকৃতি প্রাপ্ত ছটি বিখ্যাত পৃথিবীর বিখ্যাত ভাষার মধ্যে আরবি ভাষা একটি। চাইনিজ প্রথম, ইংলিশ, আরবি, ফার্সি, মানে ফ্রেঞ্চ ভাষা যেটাকে বলা হয়, সেই ভাষাও রয়েছে। তো এই ভাষা সারা পৃথিবীতে ছাপ্পান্নটি দেশ আছে যারা, যাদের মাতৃভাষা, আমরা যেমন মাতৃভাষা বাংলায় কথা বলি, সে ছাপ্পান্নটি দেশের মাতৃভাষা যারা আরবিতে কথা বলে এবং তারা এই বাংলা, এই আরবি যে ধারাপাত নুরানি কায়দা, এটা দিয়েই তাদের মাতৃভাষা শেখে। আর এটাকে আল কায়দার সঙ্গে আমাদের কিছু পোষা মিডিয়া রয়েছে, তারা এটাকে আল কায়দার সঙ্গে নুরানি কায়দা সংযুক্ত করে দিয়ে মূলত পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমান তাদেরকে কোণঠাসা করে দেওয়া এবং রাজনৈতিকভাবে চক্রান্ত করে পিছিয়ে দেওয়ার একটা প্রয়াস চালাচ্ছে এক এক শ্রেণীর মিডিয়া।
বেশ, বক্তার বক্তব্যের মধ্যে অনেকটা ক্ষোভ ফুটে এলো। ওনার সাথে আছেন আরও দুই আরও দুই ব্যক্তিত্ব, যার মধ্যে একজন আছেন পশ্চিমবঙ্গ স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের। আপনার কাছে জেনে নেবো, এই যে ছেলেমেয়েরা যে আরবি শিক্ষা শিখছে, আর দেখলাম যে তারা বিভিন্ন রকমভাবে আরবি বিষয়ের উপরে তারা দক্ষতা দেখাচ্ছে, এরা কি এই সমস্ত বিষয় শিখতে গিয়ে মূল স্রোতের যে শিক্ষা সেটাকে সেটাকে তারা কি অবহেলা করছে, বঞ্চিত হচ্ছে কি?
محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
মাশাআল্লাহ।
অনেকের আশঙ্কা যে মাদ্রাসা বা মক্তবে যারা শিক্ষা অর্জন করে তারা কেবলমাত্র আরবি শিক্ষাটাই অর্জন করে, এই ধারণা এক একদমই ভুল ধারণা। মক্তব যেখানে ইসলামের একটা প্রাইমারি এডুকেশন দেওয়া হয়, এ নয় যে তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে না, তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বেশি সমস্ত স্টুডেন্টই পড়ে, তার থেকে চব্বিশ ঘন্টার ভেতর থেকে এক ঘন্টা টাইম বার করে মক্তবে আসে কেবলমাত্র ইসলামের বুনিয়াদি জিনিসগুলো শেখার জন্য।
আমাদের সাথে আছেন আরও একজন অধ্যাপক, অর্থনীতি বিভাগের অধ্যাপক আব্দুল হাদি সাহেব। ওনার কাছে জানতে চাইবো যে এই যে ছোট ছোট ছেলেমেয়েরা অল্প বয়স থেকেই এরা যে ধর্মীয় শিক্ষা, ইসলামিক শিক্ষা, সেই সাথে আরবি শিক্ষা শিখছে, এই যে দেশের সুনাগরিক হিসেবে গড়ে ওঠার ক্ষেত্রে এদের যে শিক্ষা, এই শিক্ষার ক্ষেত্রে কি এই ধরনের শিক্ষা কোনো বাধাপ্রাপ্ত হবে? এবং এখানে কি কোনোভাবে আপনার মনে হয় এদের দেশপ্রীতি, দেশের প্রতি প্রেম, এটা কি কোনো রকম ঘাটতি হবে, যেটা অভিযোগ উঠে এসেছে বারবার যে মাদ্রাসার ছেলেমেয়েরা অনেক সময় দেশ দেশদ্রোহী কাজকর্মে লিপ্ত হয়ে যায়?
না, একদমই নয়। আমি একজন জেনারেল লাইনে শিক্ষিত, আমি কলেজে পড়াই, তার থেকে আমি মাদ্রাসার সঙ্গেও আমার সম্পর্ক আছে বিভিন্ন রকমভাবে। আমি মাদ্রাসার ছাত্রছাত্রী বা শিক্ষকদের চিনি বা জানি, তাতে কোথাও এরকম দেশদ্রোহী কোনো শিক্ষা মাদ্রাসায় দেওয়া হয় না। মাদ্রাসায় মূলত নীতি শিক্ষা দেওয়া হয়, কিভাবে একজন বাচ্চাকে সঠিকভাবে মানুষ করতে হবে। সেখানে যেমন ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, ধর্মীয় শিক্ষার পাশাপাশি দুনিয়াবি শিক্ষা বা জেনারেল লাইনের যে শিক্ষা সেখানেও সেটাও দেওয়া হয়। এবং মাদ্রাসা থেকে পাশ করা বহু মানে ছাত্রছাত্রী আছে যারা পরবর্তীতে প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন ক্ষেত্রে তারা মানে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি চাইবো যে প্রত্যেক বাচ্চারই মানে জেনারেল লাইনে শিক্ষা গ্রহণ করার সঙ্গে সঙ্গে তাদের ধর্মীয় জ্ঞান থাকা উচিত। ধর্মীয় জ্ঞান মানুষকে সৎ পথে পরিচালনা করে এবং দুর্নীতি থেকে তাকে দূরে রাখে। আমি বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের সকল বাবা মাকে বলবো যে আপনাদের বাচ্চাদের মানে জেনারেল লাইনে শিক্ষিত করার সঙ্গে সঙ্গে আপনারা ধর্মীয় ন্যায় নীতি জ্ঞান সেগুলোও শিক্ষা দিন এবং একজন সঠিক সুনাগরিক করে গড়ে তুলুন, তারা যাতে ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভালো সাংবাদিক, ভালো উকিল, ভালো জজ হতে পারে এবং দেশকে সুপথে পরিচালিত করতে পারে।
আচ্ছা, হাদি সাহেব বললেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেই সাথে সাংবাদিকও হবে। তা আপনার কি মনে হয় যে এই যে জেনারেল এডুকেশন, ডাক্তার ইঞ্জিনিয়ারের স্বপ্ন দেখার সাথে সাথে একই সাথে ধর্মীয় শিক্ষা, এটা সম্ভব এবং এটা কতটা কাম্য আপনার কাছে?
দেখুন, ধর্ম অর্থাৎ আমরা যেটা ধারণ করি, আমরা পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সব ধর্মের মানুষই শান্তিকে সমর্থন করেন এবং শান্তি পেতে, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্যই সকল ধর্ম তাদের নিজেদের অ্যাক্টিভিটিস করে থাকে। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম শব্দের অর্থই হলো শান্তি। Naturally doctor, master, engineer, professor, barrister সকলের সঙ্গে সঙ্গেও একজন ধর্মপরায়ণ ডাক্তার, একজন ধর্মপরায়ণ ব্যারিস্টার, একজন সৎ এবং দুর্নীতিহীন শিক্ষক। আজকে তো শিক্ষক নিয়োগেও দেখছি চরম দুর্নীতি চলছে, কিন্তু ধর্ম মানুষকে কোনোদিন দুর্নীতি শেখায় না। ধর্ম মানুষকে শান্তির পথে আহ্বান করে এবং ধর্ম মানুষকে সুশৃঙ্খল করে। আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি, হিন্দু এবং মুসলিম একে সম্প্রীতির সঙ্গে বসবাস করছি, কিন্তু এখন বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে দুটি সমাজকে বিভক্ত করার একটা পরিকল্পনা এবং সেটা রাজনৈতিকভাবে চলছে। এটাকে আমরা চরমভাবে নিন্দা জানাই। আমরা প্রত্যেকে স্ব স্ব ধর্ম, নিজ নিজ ধর্ম নিষ্ঠার সঙ্গে আমরা পালন করব এবং সামাজিক শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সৌভ্রাতৃত্বতার রক্ষা করে এবং আমাদের যে রাষ্ট্রীয় যে সংবিধান, সেই সংবিধানকে মান্যতা দিয়ে আমরা আমরা সুনাগরিক হিসাবে দেশে বেঁচে থাকতে চাই।
আপনার পরিচয়?
আমি তৌহিদ আহমেদ খান, পেশায় একজন শিক্ষক এবং Progressive Employees Association for Community Empowerment, সংক্ষেপে পিস সংগঠনের কোষাধ্যক্ষ।
আমি উমর ফারুক, আমি ডাব্লিউবি এসিডিসিএল এ কর্মরত, বাড়ি পূর্ব মেদিনীপুর নন্দকুমার। আমি পিস বলে যে সংগঠন আছে, Progressive Employees Association for Community Empowerment এর সেক্রেটারি।
আমি doctor Abdul Hadi, assistant professor, Bangabasi college. আর তার সঙ্গে আমি একটা সংগঠন চালাই, peace Progressive Employees Association for Community Empowerment, তার সভাপতি।